ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আশা করি আপনারা অনেকেই কিন্তু খাদ্য অধিদপ্তরে যারা অ্যাপ্লাই করছেন অনেকে অধৈর্য হয়ে গেছেন। তাদের বিষয় এই যে আপনারা সকলেই জানেন যে 31/8/2023 কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে 1377 শূন্যপদ, একটি দুইটা পদ না, কিন্তু 1377 শূন্যপদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আসলে অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই এখানে তো বিভিন্ন পদে ক্যাটাগরি পরীক্ষা ছিল, অলরেডি কিন্তু খাদ্য অধিদপ্তর যে উন্মুক্ত একটি দরপত্র আহ্বান করছে, এখানে পরীক্ষার জন্য খাতা কলম, তারপর আপনি টপ শিট ইত্যাদি ইত্যাদির জন্য কিন্তু পরীক্ষার জন্য যে কিছু লাগে সরঞ্জাম, এর জন্য একটা উন্মুক্ত একটি দরপত্র আহ্বান করছে। কিভাবে এগুলা করা যায়, খাতা কলম তাড়াতাড়ি এগুলো রেডি করে পরীক্ষা নেবে। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি সামনে কি হবে কি না, বা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কবে হতে পারে এবং অবশ্যই কি এটা কি আবার পূর্ণ নিয়োগ দিবে কিনা, অনেকে জিজ্ঞেস করতেছেন। এই ভিডিও থেকে আমি আপনাদের জানিয়ে দেবো পূর্ণ নিয়োগ দিবে কিনা, যেহেতু সব নিয়োগগুলো আবার পূর্ণ নিয়োগ দিতেছে, সেই ক্ষেত্রে দেওয়ার সম্ভাবনা আছে কিনা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সবাই একটু ধৈর্য সহকারে দেখেন। এখন এখানে উপখাদ্য পরিদর্শক 356টি শূন্যপদ ছিল, ষাটলিপিকার কম্পিউটার অপারেটর 3টি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। তারপর রয়েছে আপনার এখানে রয়েছে আপনার কি ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর 11টি পদ, উচ্চমান সহকারী 4টি, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 3টি, মেকানিক্যাল আপনার ফোরম্যান ছিল 3টি পদ, আবার ইলেকট্রিক্যাল ফোরম্যান ছিল 2টি, তারপর উপখাদ্য পরিদর্শক 222টি, এখানে কিন্তু অপারেটর পদ রয়েছে 17টি, সহকারী ফোরম্যান 3টি, তারপর মিলার এখানে 15টি পদ রয়েছে, ইলেকট্রিশিয়ান 10টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক 346টি শূন্য পদ, ডাটা এন্ট্রি অপারেটর এখানে রয়েছে 68টি, ল্যাবরেটরি সহকারী রয়েছে 2টি, তারপর রয়েছে সহকারী অপারেটর 33টি, স্টোরের সর্দার 6টি, তারপর হচ্ছে ভেহিকাল মেকানিক যেটা বলে সেখানে 9টি, সহকারী মিল রাইট 6টি পদ রয়েছে, মিল অপারেটর রয়েছে 117টি, সাইলো অপারেটর 144টি, তারপর রয়েছে স্প্রেম্যান 60টি। এখানে একটু খেয়াল করবেন, এই মোট 22 ক্যাটাগরিতে মোট নিয়োগ হয়েছিল কয়টা আপনার ভাই? এখানে আপনার 1377টি শূন্য পদের। এখানে মোট পরীক্ষার্থী ছিল আপনার 9,33,458টি। এই পদের জন্য কিন্তু একটি উন্মুক্ত দরপত্র, মানে খাদ্য অধিদপ্তর থেকে একটি উন্মুক্ত দরপত্র কিন্তু আহ্বান করা হয়েছিল, এটা 11/12/2024 তারিখ। সেইটা কিন্তু আজকে উন্মুক্ত দরপত্রটা কিন্তু বাতিল হয়েছে। উন্মুক্ত দরপত্রটা বাতিল হয়েছে, তার কারণ কি বোঝা গেল যে এটা নিয়োগ আবার যতটুকু বোঝা গেল যে নিয়োগটা আবার পূর্ণ নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে। গুরুত্বপূর্ণ বিভিন্ন পেজ থেকে আপনারা দেখছেন, তারপর আমার যে পরিচিত লোক আছে কয়েকজন আমি মেসেজ করছিলাম, তারাও এটা বলছে যে এই নিয়োগটা কিন্তু আবার হবে, এই নিয়োগটা আবার হবে। খাদ্য অধিদপ্তরে ১৩৭৭ পদের সাথে মিনিমাম আরো ৬০০ পদ যোগ হবে, মোটামুটি ২০০০ পদের একটি নিয়োগ যোগ হবে। সেক্ষেত্রে প্রায় ২০০০ মতো এরকম একটা নিয়োগ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তার মানে পরীক্ষা তাহলে আর হওয়ার সম্ভাবনা নাই, পরীক্ষা তাহলে হবে কি জুন জুলাইয়ের মধ্যে, যদি এরকম একটা নিয়োগ আসে। যেহেতু এই আজকে এই যে গত ২৬/১২/২০২৪-এই কিন্তু আপনার এই উন্মুক্ত দরপত্রটা বাতিল হয়েছে, একটু খেয়াল করবেন। এটা কিন্তু আপনার ১১/১২, ১১ তারিখ দরপত্র দিচ্ছে, ২৬ তারিখ এটা বাতিল করছে। এখানে কিন্তু লিখছে যে এক্ষেত্রে অনভিজ্ঞ কারণবশত উন্মুক্ত দরপত্র বিজ্ঞপ্তিটা বাতিল করা হলো। মোহাম্মদ জামাল হোসেন, পরিচালক, প্রশাসন বিভাগ, খাদ্য অধিদপ্তর, তারাই কিন্তু দিছে। তার মানে আরেকটা নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু খাতা কলম কেনার জন্য একটা দরপত্র হয়েছিল, সেটা যখন বাদ হয়েছে, এটা পূর্ণ নিয়োগ আসতে পারে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু একটি বড় ধরনের একটি তথ্য আপনাদের দিয়ে দেবো সাথে সাথে। সেই পর্যন্ত চোখ রাখতে পারেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।